আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের Agri Quick Preparation ব্যাচটাতে এনরোলড আছো, ভিডিওটি মূলত তাদের জন্য। এখানে তোমরা কিভাবে কি করবা না করবা আমি একদম ভালো মতো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমরা সেভাবেই তোমাদের টাস্ক পেপার কমপ্লিট করবা, তোমাদের পরীক্ষাগুলো সেভাবেই দিবা। তো প্রথমেই বলে রাখি, তোমরা যারা এখানে আমাদের মাত্র ৯৯ টাকায় ভর্তি হয়েছো, তোমাকে প্রথমেই মাথা থেকে একটা জিনিস সরিয়ে ফেলতে হবে যে আমি এখানে শুধুমাত্র ৯৯ টাকা দিয়ে ভর্তি হয়েছি, এখানে আর কত কিছু পাবো। তো আমি যেটা বলি, আমাদের এই কোর্সটি মাত্র ৯৯ টাকায় নয়, তুমি যখন পরীক্ষার হলে যাবা এটাকে তুমি ১০০ দিয়ে গুণ করে বা ১০০০ দিয়ে গুণ করে ৯৯,০০০ করে যাবা। এবং যখন আমাদের এই কোর্সটা শেষ হবে তুমি ভাই ঠিক তখনই বুঝতে পারবা যে আসলে বিষয়টা শুধুমাত্র ৯৯ টাকার ছিল না। এবং আমিও শুধুমাত্র এবং শুধুমাত্র টাকার জন্য না, আমি চাই যে এই জিনিসটা সবারও দরকার। আমি যে কাজটা করতেছি এই কাজটা সবার দরকার, পড়াশোনার আসল মর্মত্ব সবার বোঝা উচিত, ঠিক আছে? সেজন্যই আমি এত কম দামে তোমাদেরকে সার্ভিসটি দিচ্ছি। তো এইখানে আমাদের প্রতিদিন দুইটা করে টাস্ক পেপার দেওয়া থাকবে, দুইটা করে টাস্ক পেপার থাকবে এবং প্রতিদিন এই টাস্ক পেপারের উপরেই দুইটা করে পরীক্ষা নেওয়া হবে। তো আমি যে সময়টা তোমাদের জন্য নির্ধারণ করেছি তা দুইটা, আমাদের যেহেতু দুইটা টাস্ক পেপার, দুইটি টাস্ক পেপার, এর মধ্যে তোমার একটা হলো দুপুর ১২টা থেকে রাত ১১টা PM maybe, রাত ১১টা PM, আর একটা হলো রাত ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত, ঠিক আছে? তো এই সময়ের মধ্যেই কিন্তু তোমরা এই আমার টাস্ক পেপারটা তোমরা কমপ্লিট করে যে টাস্ক সাবমিশন গ্রুপ আছে তোমরা সেটাতে সাবমিট করবা এবং পরীক্ষার লিঙ্ক ঠিক একই মুহূর্তে দেওয়া হবে এবং তোমার পরীক্ষা এই সময়টার মধ্যেই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং পরবর্তীতে আমি তোমাদেরকে মেরিট লিস্ট দিয়ে দিব, ঠিক আছে? এখন যারা আসলে বুঝতে পারতেছো না যে টাস্ক পেপারটা আসলে কী জিনিস, হ্যাঁ, টাস্ক পেপার কী জিনিস, তো আমি এখন তোমাদেরকে একটা টাস্ক পেপার দেখাই। এটা কোথায় আছে? এই আমি যদি তোমাদেরকে এখন ডে আমাদের টাস্ক পেপার, তো আমি তোমাদেরকে দিনে দুইটা করে টাস্ক পেপার দিয়েছি, ডে ওয়ানে day task paper 1, task paper 2। তো এখানে agri special task paper 1 01, ঠিক আছে? তো এইখানে আমাদের 01 যে টাস্ক পেপার সেটাতে ছিল কোষ ও কোষের গঠন এবং কোষ বিভাজন। তো এখানে কোষ ও কোষের গঠন সম্পর্কে আমি বলতেছি। তো দেখো, পর্দাটা ছোটো করে নেই। কোষ ও কোষের গঠন, কোষ ও কোষের গঠন যদি একটা টাস্ক পেপারটা তুমি দেখো, এখানে আমি লিখেছি যে পূর্ণরূপ প্রথমে তুমি লিখবা, পূর্ণরূপ ICZN, ICBN, DNA, RNA। তারপর এককের ক্ষেত্রে লিখবা শ্রেণীবিন্যাস, জীবদেহের গঠন, জিন রিকম্বিনেশন। তোমাকে শোনো, তোমাকে যেটা করতে হবে, তোমাকে বিস্তারিতভাবে কোনো কিছু লিখতে হবে না, তুমি শুধু উত্তরটার যেটা হয় শুধুমাত্র তুমি সেটাই লিখবা, জাস্ট উত্তর, জাস্ট উত্তর যেটা হয় তুমি শুধু সেটাই লিখবা। কারণ এখানে তোমার সময় নষ্ট করার কোনো মানে হয় না। এই সবগুলো লিখতে গেলে তোমার ধরো সময় অনেক যাবে, এবং আমি চাচ্ছি তোমার প্র্যাকটিসটা বেশি হোক, তুমি উত্তরটা জানো, প্রশ্নটা তুমি জানো। প্রশ্ন আমি এখানে বলে দিচ্ছি, তুমি এটা লিখে লিখে উত্তরটা যা শুধুমাত্র লিখবা, এবং এইটাই আমার যখন তুমি টাস্ক সাবমিশন গ্রুপে দিবা তখন আমি বুঝতে পারবো যে না, আমার স্টুডেন্টটা পড়াশোনা করেছে, ঠিক আছে? তো এখানে তোমার ধরো যে এখানে 1 নাম্বার দিবা, 1 নাম্বার দিয়ে এইখানে দেখো আমার কিন্তু এইখানে একটা নাম্বার আছে, এইখানে একটা নাম্বার আছে। তো তুমি 1 নাম্বার দিবা, ধরো যে এখানে 1 নাম্বার দিলা প্রথমে, তারপর এই রোমান সংখ্যার 1 দিয়ে আইসিজেড এর পুনরূপ লিখবা, রোমান সংখ্যা 2 দিয়ে আইসিবিএন, রোমান সংখ্যা 3 দিয়ে ডিএনএ, রোমান সংখ্যা 4 দিয়ে আরএনএ এর পুনরূপ তুমি লিখে দিবা জাস্ট। তারপর এখানে আবার 2 নাম্বারের ক্ষেত্রে 2 নাম্বার প্রথমে লিখলা, তারপর রোমান সংখ্যার 1 নাম্বার দিয়ে শ্রেণীবিন্যাসের একক কী, তারপর জীবদেহের গঠন, জাস্ট এখানে যখন জীবদেহের গঠনের একক কোষ, 2 নাম্বার দিয়ে জাস্ট শুধু কোষ লিখবা, ঠিক আছে? এখানে তোমার লেখা লাগবে না যে জীবদেহের গঠনের একক কোষ, এত কিছু লেখা লাগবে না, তুমি শুধু কোষ লিখবা, শুধুমাত্র আমার এইটা লেখা থাকলেই হলো, এবং তোমরা সবগুলো সঠিক করে করার চেষ্টা করবা, ঠিক আছে? তো এভাবেই আমি তোমাদেরকে টাস্ক 1টা দিব, তোমরা এইগুলোই লিখে লিখে সাবমিট করবা। এবং আমি যে তোমাদেরকে এই জিনিসগুলো দিয়েছি না, এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং এগুলো পরীক্ষায় আসা প্রশ্ন। আমি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেই এগুলো বানাইছি এবং আশা করি তোমরা এই জিনিসগুলো থেকেই পরীক্ষার প্রশ্নে ম্যাক্সিমাম কমন পাবা। তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, ভালো মতো যদি প্র্যাকটিস করো এবং আমার এই টাস্ক ওয়ার্কগুলো তোমরা যদি দেখো, তাহলে ইনশাল্লাহ তোমরা এইখান থেকে পরীক্ষার প্রশ্নে ম্যাক্সিমাম কমন পাবা, কারণ এখানে সবথেকে বেশি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি সবগুলো তুলে ধরেছি, ঠিক আছে? তো আমাদের এখানে টাস্ক 1 গেল। তো এইভাবেই আমাদের টাস্ক 2 থেকে শুরু করে আমরা একদম আমাদের পুরো সিলেবাসটাই শেষ করব আস্তে আস্তে। তার পরবর্তীতে আমাদের সাবজেক্ট ফাইনাল থাকবে, তার পরবর্তীতে আমাদের সাবজেক্ট ফাইনাল থাকবে এবং দেন থাকবে আমাদের মডেল টেস্ট এবং দেন আমাদের মেইন পরীক্ষা। ইনশাল্লাহ মেইন পরীক্ষা তোমরা অনেক ভালো করবা, এই জিনিসগুলোই ফলো করো, দেখবা তোমার প্রিপারেশনটা অনেক গোছালো হয়ে যাচ্ছে, তুমি একটা কম্প্যাক্ট একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারতেছো এবং তোমার কনফিডেন্স অনেক বেশি বিল্ড আপ হবে এবং পরীক্ষা হলে তুমি এটার প্রতিফলন দেখতে পারবা। হয়তোবা তোমাদের এখন একটু করতে বেশি পড়াগুলো পড়তে একটু বেশি কষ্ট লাগতে পারে, কিন্তু সেই কষ্টটাকে আমাদের প্রায়োরিটি দেওয়া যাবে না, আমাদের প্রায়োরিটি দিতে হবে আমাদের সিলেবাসকে। হ্যাঁ, একটু কষ্ট স্বীকার করতেই হবে, একটু ডেডিকেটেড মাইন্ডেড আমাদের হইতেই হবে, একটু ডেডিকেশন থাকতেই হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের পরীক্ষা খারাপ হলে তো আমাদের পুরা ধরো যে পরবর্তী যে সময়গুলো সেগুলো আমাদের খারাপ যাবে। তো পরীক্ষার পরবর্তী সময়ের কথা চিন্তা করে হলেও এখন একটু ভালো করে পড়ার চেষ্টা করো, যেন পরীক্ষার পরবর্তী সময়গুলোতে তুমি জাস্ট চিল করে বেড়াইতে পারো, ঠিক আছে? তো সবার জন্য অনেক শুভকামনা, আশা করি আমাদের জার্নিটা অনেক বেশি সুন্দর হবে, আমরা একটা সুন্দর গাইডলাইনের মধ্যে থেকে, আমরা একটা সুন্দর গাইডেন্সের মধ্যে থেকে আমাদের সিলেবাসটা শেষ করতে পারবো। এবং আমি যা যা তোমাদেরকে করতে বলবো আমাদের গ্রুপে, তোমরা তাই তাই করবা, দেখবা সব কিছু অনেক সোজা হয়ে যাচ্ছে, অনেক সোজা হয়ে যাচ্ছে।